একবার এক জ্ঞানী ব্যক্তি তার ছেলেকে ডেকে বললেন, শোনো, জীবনে তিনটি বিষয়ে কখনোই আপোষ করবে না। সর্বোত্তম খাবার খাওয়া, সর্বোত্তম বিছানায় ঘুমানো এবং সর্বোত্তম ঘরে বসবাস করা। একথা শুনে ছেলে তার বাবাকে বলে, বাবা, আমরা তো গরিব, এসব তো শুধু ধনীদের পক্ষেই সম্ভব, আমি তো চাইলেও এসব করতে পারবো না। বাবা তখন ছেলেকে কাছে ডেকে বললেন, যদি তুমি কেবল তখনই খাও যখন তুমি সত্যিকারের ক্ষুধার্ত এবং সে খাবার যদি আসে সৎ উপায়ে, অন্য কাউকে না ঠকিয়ে, তাহলে যা খাবে সেটাই হবে সর্বোত্তম খাবার। যদি তুমি অনেক পরিশ্রম করো এবং ক্লান্ত হয়ে ঘুমাও, তাহলে তোমার শোবার বিছানাই হবে সর্বোত্তম বিছানা। আর যদি তুমি মানুষের সাথে ভালো ব্যবহার করো, মানুষের প্রতি সদয় হও, তাহলে তুমি তাদের হৃদয়ে বাস করবে, ফলে সেটাই হবে তোমার জন্য সর্বোত্তম ঘর। এই জ্ঞানী ব্যক্তির ছেলেকে দেওয়া শিক্ষা আপনার কেমন লাগলো জানাতে ভুলবেন না। ভালো লাগলে শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দেবেন।